আপনি কি আপনার স্বপ্নের ফ্ল্যাট বাড়ি অফিস কিংবা সৌন্দর্য ডোর করছেন বাজেট বাঁচাতে চাচ্ছেন আপনার বাজেট যেমন রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে পাবেন এক দোকানে এক নিচে সকল ব্র্যান্ডের দরজা যেমন মেটাল ডোর কাঠের ডোর ইউ পিবিসি ইউপিবিসি পিসি উডি ইকোডোর তার পাশাপাশি পাবেন মালয়েশিয়ান আকিস সুপার ফ্লাস ডোর ও ফলস ডোর আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারে নিশ্চিন্তে নির্ভয়ে সততা আস্থা ও ভরসার সাথে তো সর্বাইন্দ ক্লায়েন্ট আজকে আপনাদের সাথে বেশি কথা বাড়াবো না সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যান আজকে ডিজাইন খুবই লাগজারিয়াস ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি যদি আপনার খুব কাছ থেকে দেখায় দেখেন হাতু শিক্ষাগুলো মাসাল একদম রাজকীয় শিক্ষা নিতেও দেখেন এসএস স্টিলের প্রিমিয়াম খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখলে যে কারো সহজ হয়ে যাবে এখন একটি দরজা লাগান আপনার বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট আপনার বাসার সৌন্দর্য ফুটে তুলবে তারপর যদি দেখাই এই দরজাটা দেখেন যাতে তেতুল বেশি কালার সহজ তার এই দেখতে পারেন তারপরে এখানে একটা দরজা আছে এইটাও কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট দু প্রতিশে পঁচিশে দেখতে পাচ্ছেন দূর থেকে দেখালে মাসাল খুবই সুন্দর যে কারো হবে এই দেখলে আপনারা চাইলে কিন্তু প্রতিটা ধরার সাথে চাইলে একদম লাগজারিয়ে কেকজন মেশিন করে পারবে পারবেন আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে ব্ল্যাক আছে আপনারা চাইলে একদম ফুল ব্ল্যাক নিতে পারবেন অথবা আপনারা আপনারা একবারে হোয়াইটও নিতে পারবেন চাইলে সাথে প্রতিটা সাথে আপনারা নিতে পারবেন তারপরে যাদের

খুবই গেলেছি দোরগুলা তারপরে যাদের এনে রিকোডর নিকোডরের মধ্যে যাদের একটু চেরি কালার চয়েস যাকে ন্যাচারাল যে কালারটা থাকে ওটার মধ্যে কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আরও একটি দরজা আছে মানে বিভিন্ন কালার ডিজাইনের অভাব নেই আমাদের কাছ থেকে আপনাদের যদি দেখা গেছে অনেকে মাঝে মধ্যে জিজ্ঞাসা করে ভাই আপনাদের গ্যালাস ডলে তো ভিডিও দেন না আমাদের আসলে কিন্তু আমাদের গ্যালাস ভিডিও দেওয়া হয় না যাদের প্রয়োজন পড়ে তারা আমাদেরকে নক করলে আমরা তাদেরকে দেখে দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্টোর কিন্তু অনেক দরজা আছে আমাদের আমাদের শোরুমের স্পেসটা কিন্তু ছোট তার জন্য আমরা সবগুলো কালেকশন আনি আমরা দেখাতে পারতেছি না আপনাদেরকে আমাদের গোটা হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের যে দরজায় লাগবে না কেন আমাদেরকে স্ক্রিনে দেয় যে নাম্বারটা আছে ওইটাতে নক করলে আমরা আপনাদেরকে মনের মতো করে ডিজাইনগুলো দেখাতে পারবো এই ডিজাইনটা যদি দেখে দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন একটা বাগানে ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন আকাশী কালার একটি দরজা খুবই সুন্দর আপনি চাইলে ঘরগুলো ঘরের রুমের সাথে দিতে পারেন তারপরে যাদের কাঠের দরজা লাগবে কাঠ তারপরে ফেলার জোর আপনাদেরকে দেখাই যাদের আকিদের ফেলার জোর লাগবে দেখতে পাচ্ছেন এই গুলো মধ্যে বিভিন্ন কালার হবে ডিজাইন হবে অসংখ্য কালার হবে যদি আপনাদের এখানে ডিসপ্লে দেখাই ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য কালার আছে ডিজাইন আছে আটি দেবে এই গুলো কোম্পানি তিরিশ বছরের গ্যারান্টি দেবে এই গুলো আপনারা পার্টিশন কিচেন কিংবা বারান্দা অথবা আপনার বাথরুম এভেলেবেল দিতে পারবেন যেমন বাথরুমে বারান্দা যেন ওয়াটার প্রুফ আমি মনে করি বেশ আপনারা ওয়াটার প্রুফ দিতে পারবেন এই গুলো খুবই ভালো মানের উন্নত মানে আমাদের স্পেসটা ছোট কারণ কিন্তু আমি আবারও বলি মানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখেন দেখাবো ওইভাবে ভালো করে দেখাতে পারতেছি না দয়া করে আপনার স্ক্রিনে নাম্বার আছে নাম্বারে লক করে আমরা দেখাতে পারবো কারণ দেখবেন আপনি এগুলো সব আপডেট কালেকশন কালকে আমাদের ড্রোনগুলো আসছে আমরা ভাবছিলাম আজকে আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো আর যারা আমাদের শর্মে আসতে চাচ্ছেন আমাদের শর্মে অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল সাথে দেখবেন যে মদিনাগর সেন্টার শর্মান্দিও আজকে ভিডিওটা বেশি বড় করবো না সরকারের ভিডিওটা শেষ করে দিচ্ছি সবাই ভালো থাকবেন এই পর্যন্ত সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফিজ